সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রমাণ শিখব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, আমি প্রশ্নটা লিখেছি যে √2 একটা অমূলদ সংখ্যা। এখন আমি যদি তোমাদেরকে বলি যে √2 হচ্ছে কি একটা মূলদ সংখ্যা, তো মূলদ সংখ্যার আসলে বৈশিষ্ট্য কি? দেখো, মূলদ সংখ্যার বৈশিষ্ট্য হচ্ছে এটা পূর্ণ সংখ্যা হবে এবং ভগ্নাংশ হবে। যেহেতু আমি এটা বলতেছি যে এটা একটা হচ্ছে কি মূলদ সংখ্যা, তো মূলদ সংখ্যার বৈশিষ্ট্য হচ্ছে দুইটা, এটা অবশ্যই পূর্ণ সংখ্যা হবে এবং ভগ্নাংশ সংখ্যা হবে। তাহলে আমি যদি কোনোভাবে প্রমাণ করতে পারি যে এটা পূর্ণ সংখ্যাও না ভগ্নাংশ সংখ্যাও না, তার মানে কি অবশ্যই এটা একটা অমূলদ সংখ্যা। তাহলে চলো শুরু করা যাক। দেখো, আমি প্রথমে ধরে নিচ্ছি যে ধরি √2 একটি মূলদ সংখ্যা। তোমরা ভালো করে একটু খেয়াল করো বা √2 কি একটা মূলদ সংখ্যা। এখন একটু খেয়াল করো, মনে করো যে আমি 1 এর যদি বর্গ করে দিই তুমি অবশ্যই 1 পাবা, এবং দেখো এই 1কে যদি তুমি বর্গমূল করে দাও তাও তুমি 1 পাবা। তারপরে দেখো যদি আমি 2কে বর্গ করে দিই তার মানে 4 পাবা, এবং এই 4কে যদি তুমি বর্গমূল করে দাও তাহলে তুমি পাবা কি 2। একটু খেয়াল করো এখন, সেটা হচ্ছে যে দেখো তো এই 1 এবং এই 2 তার মধ্যে কি আমার কোনো পূর্ণ সংখ্যা আছে? নাই। তারপরে খেয়াল করো এই যে এখানে √1 আছে, √4 আছে। তুমি বলতে পারো যে স্যার এখানে তো এই যে রুটের ভিতরে একটা 2 আছে, এই যে এই রুটের ভিতরে একটা 3 আছে, তারপরে √4। দেখো √1কে বর্গমূল করলে 1 পাচ্ছ, √4কে বর্গমূল করলে 2 পাচ্ছ, পূর্ণ সংখ্যা পাচ্ছ। কিন্তু এইখানে একটু খেয়াল করো তো এই √2কে যদি তুমি বর্গমূল করো অবশ্যই তুমি দশমিক পাবা, এই √3কে যদি তুমি বর্গমূল করো অবশ্যই দশমিক সংখ্যা পাবা। তার মানে একটু খেয়াল করো যে এই 1 এবং 2 এর মধ্যে কোনো পূর্ণ সংখ্যা নাই, এবং এই √1 এবং √4 তার ভিতরে কোনো পূর্ণ সংখ্যা নাই। তার মানে আমি কি এখানে বলতে পারি না যে 1 এবং 2 এর মধ্যে কোনো পূর্ণ সংখ্যা বিদ্যমান নাই? তাহলে চল আমরা লিখি যে 1 ও 2 এর মধ্যে কোনো পূর্ণ সংখ্যা বিদ্যমান নাই। তার মানে দেখো আমার কিন্তু এখান থেকে আমার প্রথম যে শর্তটা আছে সেটা এক্সিস্ট হয়ে গিয়েছে। না, আমি তোমাকে কি বলছি যে আমরা ধরলাম হচ্ছে মূলদ সংখ্যা, তো মূলদ সংখ্যার বৈশিষ্ট্য কি? একটা পূর্ণ সংখ্যা হবে, একটা ভগ্নাংশ হবে। তো এটা কিন্তু পূর্ণ সংখ্যা বলছি, যদি প্রমাণ না করতে পারি এবং ভগ্নাংশ যদি না হয়, পূর্ণ সংখ্যা যদি না হয়, ভগ্নাংশ যদি না হয়, তার মানে এটা অবশ্যই একটা অমূলদ সংখ্যা হবে। তার মানে কিন্তু আমি যে দেখাই দিলাম যে 1 এবং 2 এর মধ্যে কোনো পূর্ণ সংখ্যা বিদ্যমান নাই। এখন আমরা প্রমাণ করব হচ্ছে আসলে এটা ভগ্নাংশ হয় কি হয় না। তাহলে চলো আমরা ধরে নিই যে ধরি √2 একটি ভগ্নাংশ সংখ্যা। √2 কি হয়ে যাবে স্যার? একটি ভগ্নাংশ সংখ্যা হয়ে যাবে।
তা এখন আবার একটু বলো তো তোমরা আসলে ভগ্নাংশ সংখ্যাকে কিভাবে গঠন করা হয়ে থাকে। এই দেখো, ভগ্নাংশ সংখ্যার এইভাবে গঠন করা যায় পি বাই কিউ আকারে। দেখো পি এটা লব, এটা হর। তাহলে আমি একটু ডেফিনিশন দিয়ে দিই যে পি এবং কিউ হচ্ছে এলিমেন্ট অফ হচ্ছে কি ন্যাচারাল নাম্বার। পি এবং কিউ হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কি শুরু হয় 1 2 3 4 এরকম। এবং এখানে আরেকটা কথা একটু খেয়াল করো যে কিউ এর মানটা অবশ্যই 1 থেকে বড় হবে, কারণ দেখো উপরে মনে করো যে 1 থেকে যদি বড় না হয় তাহলে তো তুমি আসলে ফ্র্যাকশন পাবা না। মনে করো এখানে আছে 4, এখানে ধরো যদি 1, কথার কথা, তাহলে 4 কে যদি 1 দ্বারা ভাগ করো 4 হয়ে যাবে, তাহলে এটা আর ভগ্নাংশ থাকতেছে না। তার মানে কিউর মান অবশ্যই 1 থেকে বড় হবে। এবং আরও একটা ইম্পর্টেন্ট একটা বৈশিষ্ট্য আছে, সেটা একটু খেয়াল করো, পি ও কিউ পরস্পর হচ্ছে স্যার সহমৌলিক। পি ও কিউ হচ্ছে কি পরস্পর হচ্ছে কি সহমৌলিক সংখ্যা। এখন এই সহমৌলিক বিষয়টা কি সেটা একটু বুঝাই দিই। এই পি এবং কিউ সহমৌলিক দ্বারা আমি একটা বিষয় বোঝাচ্ছি যে সংখ্যাটা হচ্ছে কাটাকাটি করা যাবে না। কাটাকাটি করা যাবে না কি খেয়াল করেন, মনে করো যে 12/4 আছে, তো 4কে যদি 12কে যদি 4 দিয়ে ভাগ করে তুমি 3 পেয়ে যাবা। এই দেখো একটা হচ্ছে পূর্ণ সংখ্যা পেয়ে গেছো। কিন্তু আবার যদি মনে করো 12কে তুমি যদি 7 দিয়ে ভাগ করো, এটা কিন্তু ভাগ করা যাবে না, এর ভগ্নাংশ সংখ্যা আকারেই থাকবে। তার মানে আমি এখানে একটা বিষয় বোঝাচ্ছি, পি ও কিউ পরস্পর সমমৌলিক মানে হচ্ছে শুধুমাত্র সেই সংখ্যা এবং 1 দ্বারা শুধুমাত্র ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তার মানে হচ্ছে এটা একটা ভগ্নাংশ সংখ্যা হবে। তো ভগ্নাংশ সংখ্যা যদি হয় তার মানে কাটাকাটি করা যাবে না, তার মানে এটা পরস্পর সমমৌলিক হয়ে যাবে, শুধুমাত্র 1 এবং ওই সংখ্যা দ্বারাই তুমি শুধুমাত্র ভাগ করা যাবে। এখন একটু খেয়াল করো, আমি যদি উভয় পাশে বর্গ করে দিই তাহলে এখানে পাবা 2, এখানে পাবা P square divided by Q square, এবং উভয় পাশে যদি কিউ দ্বারা গুণ করি তাহলে এখানে পাবা 2 কিউ ইকুয়াল হচ্ছে কি P square divided by Q. এখন এইখানে একটু বোঝা লাগবে, খেয়াল করো তো এই মানটা আর এই মানটা একটু দেখো। আমি এইখানে যে মানটা পাইছি এটা কিন্তু পূর্ণ সংখ্যা, এটা কি স্যার? এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। আর এখানে যে মানটা পাইছি এটা কিন্তু তোমার একটা ভগ্নাংশ পাইছি, তাই না? কারণ দেখো এই যে পি এই যে কিউ তারা কিন্তু হচ্ছে পরস্পর সহমৌলিক, তার মানে শুধুমাত্র 1 দিয়ে ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তার মানে এটা কিন্তু অবশ্যই তোমার ভগ্নাংশ সংখ্যা। আর এইটা একটু খেয়াল করো তো, এই 2 কিউ, কিউ কি ছিল আমার ন্যাচারাল নাম্বার, মানে স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 5 6, যে কোনো মানে যদি 2 এর সাথে গুণ করো এটা অবশ্যই পূর্ণ সংখ্যা হবে। আর এটা কিন্তু অবশ্যই আমার একটা ভগ্নাংশ সংখ্যা। আর তোমরা আমারে বলো তো এই পূর্ণ সংখ্যা আর এই ভগ্নাংশ সংখ্যাকে কখনো সমান হতে পারে? কখনো সমান হতে পারে না। যেহেতু এটা সমান হতে পারে না, তার মানে এটা কিন্তু আমার ভগ্নাংশ সংখ্যা নয়। তাই কিন্তু আমি দুইটা বিষয় তোমাকে বুঝাই দিলাম যে এই যে আমি ধরলাম রুট টু একটা মূলদ সংখ্যা, তো মূলদ সংখ্যার বৈশিষ্ট্য কি স্যার? পূর্ণ সংখ্যা হবে, কিন্তু এটা তো পূর্ণ সংখ্যা বিদ্যমান নাই। তারপরে হচ্ছে এটা ভগ্নাংশ হবে, এটা কিন্তু দুইটি ভগ্নাংশ হচ্ছে না, কারণ এই পার্ট এবং এই পার্ট কিন্তু পরস্পর সমান না। কারণ দেখেন এটা পূর্ণ সংখ্যা, এটা ভগ্নাংশ সংখ্যা, এটা পরস্পর কখনোই সমান হতে পারে না। তার মানে আমি এখন বলতে পারি যে রুট টু একটি মূলদ সংখ্যা। রুট টু কি হয়ে যাবে স্যার? একটি মূলদ সংখ্যা। তুমি এখানে সুন্দর করে একটু বলে দিতে পারো নোটেড কোটেশন যে two Q O P square by Q পরস্পর সমান হতে পারে না, পরস্পর সমান হতে পারে না।